তাই তো আমগুলো।
হ্যাঁ, এগুলো সবুজ, এ মালও তো শেষ, আর নেই।
আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কোথায় বেরিয়ে পড়েছি দেখো, ব্যাগ হাতে করে আমি এখন যাচ্ছি। আমাদের পঞ্চায়েতে আজকে একটা মিটিং আছে, সেখানে যাচ্ছি। আমাদের তো স্বনির্ভর দল আছে একটা, দশজনের আমাদের একটা দল আছে। মাঝে মাঝে মিটিং টিটিংয়ে ডাকে আমাদের পঞ্চায়েত থেকে, তো সেরকমই একটা আজকে মিটিং আছে। আমাদের এসএইচজি গ্রুপ থেকে দুজনকে যেতে বলেছে, আমি যাব আর আমার দলের আর একটা মেয়ে যাবে। তো প্রত্যেক দল থেকে দুজন করে আসবে। পঞ্চায়েতে একটা মিটিং আছে, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। আর আমার পঞ্চায়েত এখান থেকে দশ মিনিট লাগে যেতে টোটো করে। চলো টোটোটা খুঁজে নিই।
আজ অনেক দিন পরে সংসারের গণ্ডি ছেড়ে একটুখানি বেরোতে খুব ভালো লাগছে। আমাদের এসএইচজি গ্রুপের মিটিং হয় মাঝে মাঝে, আমাদের দলকেও ডাকে, কিন্তু কয়েকদিন আমার আমার ছোটো ছেলে অরণ্য শরীরটা খারাপ ছিল বলে আমি আসতে পারিনি। আমার দলের অন্যান্য সদস্যরা যোগদান করতো গিয়ে মিটিংয়ে। আর আজকে আমি বেরিয়েছি, খুব ভালো লাগছে জানো তো। আর মিটিং মানে মিটিং শেষে আমাদের বন্ধুদের মধ্যে একটু গল্পগুজব এই সমস্ত হয়, ওখান থেকে আমি অনেকটা যেন নিঃশ্বাস নিতে পারি। বাড়িতে কি আর গল্পগুজব হয় না, মা আছে, ছেলেরা আছে, স্বামী আছে, সবার সাথে কথাবার্তা হয়, কিন্তু বন্ধুদের সাথে যে জমিয়ে আড্ডা, একটু মনের কথা বলা, ওরাও যে আমাকে কথা বলবে, এগুলো তো আর সবার সাথে হয় না। তাই অনেক দিন পরে একটু বাইরে বেরোতে পেরে খুব আনন্দ লাগছে। আর আরও ভালো লাগছে যে সংসারটাকে সামলে সবাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে বেরোতে পেরেছি। আর এখন তো ভরপুর চাষের সময়, দেখো যত দূর চোখ যাচ্ছে ফাঁকা মাঠ আর চাষাবাদ চলছে। সমস্ত মাঠগুলো সাদা হয়ে আছে জলেতে, যেহেতু বর্ষাকাল, জল আছে মাঠে।
চলো টোটো থেকে নেমে পড়েছি, নেমে আবার হনহনিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তিনটে থেকে মিটিং, প্রায় তিনটেই বাজে। সবাই দেখতে দেখতে যাচ্ছে, কি ব্যাপার, নিজের ফটো নিজেই নিজেই তুলছে। যাই হোক চলো পৌঁছে গেছি, দেখা যাক কী নিয়ে মিটিং হয় আজকে। তাড়াতাড়ি করে যাচ্ছি, রাস্তায় একটা লোক নেই, সবাই মনে হয় পৌঁছে গেছে। আর ফোন করছি আমার সব বন্ধুদেরকে, আসলে মিটিং মনে আরম্ভ হয়ে গেছে, ওই জন্য কেউ ফোন তুলছে না। চলো।
এই দেখো, এটা হচ্ছে আমাদের অঞ্চল অফিস। দেখেছো কত সাইকেল জড়ো হয়ে গেছে, মনে হয় মিটিং আরম্ভ হয়ে গেছে, কারণ বাইরে একটা কাউকে দেখতে পাচ্ছি না। আর আজকে মনে হচ্ছে সদস্য সংখ্যা অনেক হবে, এই যে এত বাইক এত সাইকেল। চলো তাড়াতাড়ি যাই।
আর এইমাত্র আমাদের মিটিং শেষ হলো। এবার সব একটুখানি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে দলের মেয়েদের সঙ্গে বাড়ি যাওয়ার পালা। আর আজকে দলের মিটিংয়ের বিষয় ছিল স্বচ্ছতা অভিযান। যেহেতু ডেঙ্গু, ম্যালেরিয়া সমস্ত কিছু বাড়ছে আর আগামীকাল আমাদের স্বচ্ছতা অভিযান আছে, সেই জন্য আমাদের মহিলাদেরকে একটু সজাগ করে দেওয়া, এই নিয়েই আজকের আলোচনা হয়েছে। আর মিটিং শেষে আমি আমার বন্ধুদের সাথে একটুখানি ছবি তুলে নিলাম তোমাদেরকে দেখাবার জন্য। দেখো সব চেয়ার ফাঁকা হয়ে গেছে, মিটিং কখন শেষ হয়ে গেছে, ঘর ঘর ফাঁকা হয়ে গেছে, শুধু আমরা এই গুটি কয়েক এখনো বসে আছি, বসে বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি। আমাদের গল্পের আর শেষ হচ্ছে না। আর আমরা এখন কেন বসে আছি বলো তো এতক্ষণ পর্যন্ত? আজকে মিটিংয়ে যারা এসেছিল না, দেখছি শ্রাবণ মাসে সবাই হাতে কাঁচের চুড়ি পরেছে, সবুজ রঙের চুড়ি পরেছে, শুধুমাত্র আমাদের এই কয়েকজনের নেই, তাও একজনের আছে, তার দেখে আমরা বলছি যে চলো সবাই মিলে আজকে কাঁচের চুড়ি পরবো। এমনিতে কাঁচের চুড়ি পরতে আমার খুব ভালো লাগে, সাথে কি সুন্দর আওয়াজ হয়। আর এই শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি আমি কোনো বছরই পরিনি, এগুলো আমি খুব একটা বিশ্বাস করি না, কিন্তু কাঁচের চুড়ি পরতে আমার খুব ভালো লাগে। আর ওরাও আজকে যাবে বলছে ওদের পাল্লায় পরে, আমি বলেছি ঠিক আছে চলো তোমাদের সাথে যাবো আজকে কাঁচের চুড়ি পরতে, সেই জন্য এখন বসে আছি।
আমাদের মিটিং শেষ হয়ে গেল আজকে। এই যে আমাদের জ্যোৎস্নাদি, আমাদের মৌসুমিদি। এবার আমরা যাব কোথায়? মৌসুমিদি এই যে কত কাঁচের চুড়ি পরেছে, আমাকে পরিয়ে দেয়নি সবাই।
কাঁচের চুড়ি
আজকে এই শ্রাবণ মাসে সবুজ রঙের কাঁচের চুড়ি
শ্রাবণ মাসে শুভ। হ্যাঁ বন্ধু
সবাই পরেছে, তুমি পরোনি? আজকে আমি বায়না করেছি, আমাকে পরিয়ে দিতে হবে।
পরিয়ে দেবো।
চলো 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 সবাই মিলে, সবাই মিলে আমরা
চলো দোকানে যাচ্ছি সবাই মিলে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
ড্রাগন গাছ তোমাকে
ড্রাগন একটু ধরো বন্ধ হয়ে গেছে, ব্লগটা করে না কমপ্লিট করো।
না হয় না এখনো। এই যে উপহার দিয়েছে ড্রাগন, ড্রাগন গাছ হলে আমাদেরকে সবাইকে খাওয়াবে।
এটা ড্রাগন ফলের গাছ, সবাইকে ফল খাওয়াবো,
চলো আমরা এখন সবুজ চুড়ি পরতে যাচ্ছি, এই যে সবাই মিলে,
সবাইকে।
সবাই মিলে যাচ্ছি এখন হুজ্জুতি করে সবুজ রঙের চুড়ি পরতে।
শুনলে তো আমরা কীরকম পাগলাপোনা করতে বেরিয়েছি। এরকম পাগলাপোনা বন্ধুদের নিয়ে ছাড়া আর কাদের সাথে করতে পারবো বলো? বন্ধুদের নিয়ে আছি বলে করতে পারছি, বাড়ির লোকের সাথে যদি বেরিয়ে এরকম পাগলাপোনা করতে থাকি আর সাথে নিয়ে বেরোবে না। যাই হোক দেখো দোকানে এসে গেছি, কসমেটিক্সের দোকান এগুলো। আর এই দোকানটা আমরা না শাঁখা পরতে আসি, এটা শাঁখার জন্যই বিখ্যাত এই দোকানটা। তা এখন দেখছি যে সে যেহেতু সবাই কাঁচের চুড়ি পরছে এই শ্রাবণ মাসে, কাঁচের চুড়ি অনেক রেখেছে, দেখো কত কাঁচের চুড়ি। আর এই চুড়িটা সবুজ রঙের, কিন্তু সবুজ রঙের ওপরে একটু অফরোড কাজ করা আছে। ওরা সবাই শুধু ওই যে নীলগুলো পরছে, তা আমার আবার এইটা পছন্দ হলো। আমি বলছি যে দেখো, সবাইকেই বলছি যে দেখো আমাকে এটা পরলে কিরকম লাগবে।
আর দোকানদারও বলছে, দোকানদার যে দাদা আছে বলছে যে শুধু যে সবুজ রঙের চুড়িগুলো ওগুলো একটু বড় সাইজ, ওদের হাতে ঠিক হবে, ওদের থেকে আমার হাতটা একটু ছোট সাইজ লাগবে আর কি চুড়িটা। আর অভ্র দেওয়া আছে যে কাঁচের চুড়িটা, ওটা ছোট সাইজ, ওটা আমার হাতে ঠিকই হবে। আর আমারও পছন্দ ওই অভ্র দেওয়া চুড়িটাই, ওই জন্য দেখো এই যে ওই ওইটাই পরে নিচ্ছি। আর ওরাও পরবে, আমি আগে পরছি, যে পরতে গিয়ে দেখো একটা ভেঙে গেল, এত চাপ হচ্ছে। আর সব বন্ধু কটা একসাথে হলে সংসার ধর্মের কথা ভুলে যায়। সেই কখন বেরিয়েছি, বোধহয় দুটো আড়াইটের সময় বেরিয়েছি, সন্ধে হতে চললো, সংসারের কথা ভুলেই গেছি। আবার মনে পড়লো আমার ছোটো ছেলে দিদিমণি ফোন করতে, ও তো পড়তে গেছে, রাতুল মানে আমার বড় ছেলে ওকে পড়তে দিয়ে এসেছে ঠিক টাইমে। এবার ওর পড়া হয়ে গেছে, আমাকে যেমন রোজ ফোন করে পড়া হয়ে গেছে নিয়ে যাও, আমাকে ফোন করতে। তারপরে আমার মনে পড়লো যে আমার একটা সংসার আছে। যাই হোক, খুব আনন্দ হচ্ছে। দেখো কীরকম লাগছে হাতটা, ভালো লাগছে না? হ্যাঁ, আমার কাঁচের চুড়ি পরতে খুব ভালো লাগে, সাজতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সংসারের চাপে সমস্ত কিছু হয়ে ওঠে না। আর বাচ্চা আছে তো, কাঁচের চুড়ি পরতে খুব ভয় লাগে। আমার পড়া হয়ে যাওয়ার পরে বন্ধুরা সব এক এক করে পড়ছে। আর তখন ছোটোবেলায় আমরা কাঁচের চুড়ি খুব পরতাম, জানো তো, ছোটোবেলা থেকেই কাঁচের চুড়ি আমার খুব ফেভারিট। আমাদের বাড়িতে আসতো একজন ঝাঁকা করে নিয়ে বিক্রি করতে, শাঁখা পলা গুঁড়ো আলতা সিঁদুর মা কিনতো, আর তার কাছেই থাকতো কাঁচের চুড়ি, মা আমাদেরকে পরিয়ে দিত। যাই হোক, টোটোতে উঠেও রেহাই নেই, দেখো টোটোতে উঠেও দেখছি বারবার ফিরে ফিরে কীরকম লাগছে আমার হাতটা, কীরকম মানিয়েছে। যাই হোক, বন্ধুদেরকে ছেড়ে রেখে চলে আসছি, অনেক দিন পরে দেখা, আবার কবে দেখা হবে সেটাও একটা মনটা খারাপ। আর কাঁচের চুড়ি পরেছি কতদিন পরে, হাতটা কি সুন্দর ঝমঝম করে বাজছে, মনটাও খুব আনন্দ হচ্ছে।
ফিরে পড়েছি বাড়ি, মানে এখনও রাস্তা দিয়ে হাঁটছি আর কি। মিটিং সারা হলো, বন্ধুদের সাথে কত গল্প জমেছিল, কত গল্প হলো। এই যে সবুজ রঙের চুড়ি পরা হলো, কেন পরে, কি কারণে পরে, আমার আমিও তো জানিও না, আমার জানবারও দরকার নেই, সবাই পরছে আমিও পরছি। আর কাঁচের চুড়ি পরতে আমার খুব ভালো লাগে। সারা রাস্তা আসছি আর দেখতে দেখতে আসছি। ছোটোবেলায় ঠিক এইরকম একটা ফিলিংস হতো, নতুন কিছু সাজগোজের জিনিস কিনলে বারবার দেখতুম, বারবার ফিরে ফিরে দেখতাম যে কি সুন্দর জিনিসটা হয়েছে। তা সেই ছেলেবেলার মতনই এখনও অনুভূতিটা হচ্ছে। বাবা দেখো, যখন বেরিয়েছিলাম দুপুর হয়ে গিয়েছে, আর এখন সন্ধে হয়ে গেছে, আজান দিয়ে দিয়েছে, আর রাস্তায় আলো জ্বলে গেছে। আসলে অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হয়েছে তো অনেক গল্প করেছি, অনেকক্ষণ দেরি হয়ে গেছে। আর তারপরে তো কাঁচের চুড়ি পরার আনন্দ আছে।
চলো, বেশ খানিকক্ষণ বাড়ির কাজকর্মের কথা ভুলেছিলাম, এবার বাড়িতে গিয়ে দেখি কি হচ্ছে, মা কি করছে। বৃষ্টি পড়ে পড়ে উঠোনটা না বড্ড শ্যাওলা হয়ে গেছে, বাইরে গেলে মায়ের জন্য বড্ড চিন্তা হয়, শ্যাওলার ওপর দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে যদি পড়ে ঠরে যায় চিন্তা হয় বড্ড। চলো, বারবার বারবার আওয়াজ করছি চুড়িটার, আর দেখছি কি সুন্দর দেখতে লাগছে আমাকে।
আর বাড়িতে ঢুকেই দেখছি এই ফুলগুলো ফুটে আছে, এই মাত্র ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। সন্ধ্যাবেলাতেই ফোটে এই ফুলগুলো, সবে মাত্র ফুটেছে, আধো অন্ধকার আধো আলোতে। আর এই ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর মানিয়েছে ফুলগুলো দেখো।
কি বাবা,
আমার জন্য কি এনেছো?
কি চাই তোমার বলো, কি চাই?
আমার জন্য কি এনেছো? আমার জন্য কুরকুরে এনেছো?
না কুরকুরে আনিনি, কলা এনেছি, কলা।
কি এনেছো তাহলে? আর কিছু আনোনি?
আর কি আনবো বলো? কুরকুরে এখনো দোকান খোলে না বলে কুরকুরে আনিনি।
দু তিন ঘন্টা অন্তত বাইরে গেছি, তার মধ্যেই আমার ছেলেরা এমন করছে যেন মনে হচ্ছে কতকাল মাকে দেখেনি। বাড়িতে ঢোকা মাত্রই ছুটে ছুটে আসছে, মা কি এনেছে। যাই হোক, এই ফুলগুলোর নাম তোমরা নিশ্চয়ই সবাই জানো। এইটা, এই ফুলটার নাম হচ্ছে কৃষ্ণকলি ফুল, অনেকে সন্ধ্যা মালতীও বলে। একটা মৃদু গন্ধ আছে, উগ্র গন্ধ নয়, মৃদু গন্ধ আছে। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার ছেলে মোবাইল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ওকে একটু এখন মোবাইলটা দিতে হবে। ওকে বাড়িতে রেখে আমি যে একটুখানি বেরিয়েছিলাম তার শাস্তি হিসাবে ওকে এখন একটুখানি মোবাইলটা দিতে হবে, ও দেখবে কার্টুন। এরকম করেই আমার খুব একটা ভিডিও করা হয়ে ওঠে না।